শুভেচ্ছা ভালোবাসা দিয়ে শুরু করলাম আমার স্পেশাল ষষ্ঠী ব্লগ ভিডিওটা। দেখার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই সঙ্গে থেকো তোমরা। তোমরা কেমন আছো, কে কেমন ষষ্ঠী করছো অবশ্যই বলো। আর আমি কি করলাম দেখো, এই যে চিড়ে বাতাসা দিয়ে কে করে ষষ্ঠীটা সেটা তো হয়তো তোমরা ভাবছো। আর আমগুলো এরকম, আর এই ঘরে যেটা ছিল সেটা দিয়েই তো মানে যেটা আছে সেটাকে স্পেশাল ভাবলে স্পেশাল হবে কিনা। দুধ দই, দই কেন দিইনি? ষষ্ঠী মানে মানে ষষ্ঠী মানে কি বলবো, ষষ্ঠী মানে দই দুধ, দুধটা থাকে না, দইটা তো থাকে, জামাইরা আসে। আরে আমরা যাইনি বাপের বাড়িতে, আর মানে জামাই আসেনি না নেই, আর কবে আসবে সেটারও ঠিক নেই। যাই হোক, তাই আমার এই যে চিড়ে আম আর দুধ বাতাসা, এটা হলো না আমার স্পেশাল ষষ্ঠীটা। আর দেখো এটা স্পেশাল কেন, এই যে দেখেছো তো চশমা পরে কে খায় ভাই, দেখতে পাচ্ছি কি না? আরে না, দেখতে পাচ্ছিলাম তো অবশ্যই, কিন্তু একটু কম দেখতে পাচ্ছিলাম, আর ভালো দেখতে পাচ্ছিলাম। আর এই ফেসবুকে ফেসবুকে জানো তো ঠিকঠাক মতন দেখতে পাচ্ছিলাম না, এর জন্য চশমাটা নিতেই হলো। চোখের সমস্যা কত হচ্ছিল, তার জন্য চশমাটা নিয়ে নিলাম। কেমন হয়েছে দেখো তোমরা অবশ্যই বলো কিন্তু এটা মানে যে আমার চশমাটা কেমন লাগছে। আর স্পেশাল ষষ্ঠীতে কে কে খেয়েছো এরকম একটু বলো। আমি তো চশমা পরে খেতে বসে গেছি, আর কি করব, শুধু কি এই মানে চিড়ে চিড়ে দুধে কি আর মন ভরে না মানে ষষ্ঠী ভেজে। তাই দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বারবার দেখছি যে চশমাটা কেমন লাগছে পরে। আর এই দেখো মানে সবাই এখন যে যা পারছে মানে চড়ে চলে যাচ্ছে ষষ্ঠীতে। আর শুধু চিড়ে দই খেলে চিড়ে দুধ খেলে হবে না, দই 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 লাগে, এর জন্য দই আনিনি বলে আর কি এনেছি। এই যে মানে খাসির মাংস হবে না এমন অনেক কম বাড়ি আছে না, আমি সেটা বলবো না যে না সবাই যে পারবে সেটা না, কিন্তু আমাদের খাওয়া হয় না। ও একটা ওকেশন আসলে একটু সুযোগ পেলে খাসির মাংসটা খাওয়ার সুযোগ কি আর কেউ ছাড়ে? তাই তো খাসির মাংস অল্প পরিমাণেই নিয়ে চলে এসেছি, যেহেতু ডাক্তারও একটু খেতে বারণ করেছে। আরে আমি খাবো না বলে কি আর কেউ খাবে না? আমার কিন্তু খাসির মাংস রান্না করার সিস্টেম ওটা, পেঁয়াজ লঙ্কা নুন দিয়ে আগে বসে দেবো সিদ্ধটা। সিদ্ধ অনেকে সিটি মারে, আমার কিন্তু বিনা সিটিতে আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা শুরু করে দিয়েছে। আর এই যে মাংসটা তো সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা দিয়ে সিদ্ধ করলে মানে প্রেশারে না দিলেও হয়। প্রেশার কুকার আমি খুব কমই ব্যবহার করি। আর এই যে হয়ে গেছে আমার সিদ্ধ করা মশলা করা, মশলাটা এমন কোনো গুরুত্বপূর্ণ না, কারণ সবাই মানে এই মশলাটা কেমন করতে হয়, খাসির মাংস কেমন করতে হয় সেটা রান্নাটা সবাই জানে। আর মানে বাড়িতে আছি তাই যতটুকু পারি নিজেকে নিজে স্পেশাল মনে করানোর জন্য এক মানে কত কি রান্না হবে, নানা ভাগে রান্না হবে জানো তো। এই যে বেরেস্তা, বেরেস্তাটা ভেজে রেখেছি, তার মধ্যে একটু গরম মশলা দিয়ে বেটে মানে মাংসটা নামানোর আগে ঝোলের মধ্যে ছেড়ে দিলে পাতলা ঝোলের একটা আলাদা টেস্ট হয়। আমার এর জন্য গুলে আমি দিয়ে দিলাম। সেটা অনেকে ভাবছো যে এতে কোনো নাই স্পেশালিটি, আরে না, একটু দিয়ে ট্রাই করে দেখতে পারো, নষ্ট হবে না, এটা গ্যারান্টি দিতে পারি। একটু টেস্টটা আলাদা হবে এবং গন্ধটাও আলাদা হবে। একদম ফুটে ফাটে রেডি হয়ে গেছে আমার মটনের ঝোল। মটনের ঝোল আর কি করলাম স্পেশাল তো এর জন্যই, কারণ শুধু মটন করেছি আর ভাত খেয়ে খাই বলো ষষ্ঠীতে এরকমটা, আমার তো এটাই স্পেশাল মনে হলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন হলো আমার ষষ্ঠীটা যদি ভালো লাগে অবশ্যই বলো। আর এই দেখো মানে প্রেশার ছাড়া কেমন সিদ্ধ হয়ে।